নমস্কার, আমি স্নেহা চট্টরাজ আবারও আপনাদের সামনে নতুন পাঠ পর্ব নিয়ে চলে এসেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। চলুন রাম ও নারায়ণের রামকে স্মরণ করে আজকের পাঠ পর্বটি শুরু করা যাক। সত্তা কখনো নষ্ট হয় না, ক্ষয় হয় না, একটা অবস্থা হতে আর একটা অবস্থায় প্রকাশ হয়ে যাচ্ছে। নিদ্রিত অবস্থায় মস্তিষ্কের সঞ্চালন এত দ্রুত গতিতে ধাবিত হয় যে মনে হয় বছরের কাজ একদিনেই হয়ে গেছে। ভারী গ্লাসের ভিতর হয়ে সূর্যের আলো পড়ে যেমন স্ফুলিঙ্গ হয়, সেইরূপ চিরনিদ্রায় নিদ্রিত ব্যক্তির ধীর স্থিরের ভিতর দিয়ে অনন্ত ব্যাপকতা ছড়িয়ে আছে যেন সেই মন হয়েই যেন সব কিছু প্রতিফলিত হচ্ছে। এটাই বলছে সমাধি। ভারী গ্লাসের মতন ওই সমাধির গভীরতার মাঝে প্রতিফলিত হয়ে মন অনাদি অনন্ত রূপের মাঝে চলে যাচ্ছে। ধারাবাহিক ধারা অনুযায়ী অণুগুলি চলতে থাকে, কখন যায় কিভাবে যায় উপরের দিকে দেখা যায় না। আবার যোগাযোগ সূত্রে বিন্দুতে বিন্দুতে বস্তুতে বস্তুতে ব্যাপকতায় ছড়িয়ে থাকে। সে আগুনে যাক আর জলে যাক, সে জেনে নেয়, বুঝে নেয় মৃত্যুর অবস্থায় যেন যেন নতুন জীবন ধারণ করার জন্য একের পর এক অবস্থায় চলে যাচ্ছে। কীভাবে যে আমরা বড় হয়েছি তা বুঝছি না। আসার পথটা যেমন যাওয়ার পথটাও সেইরূপ। বুঝ আছে, বুঝা যায় না, জানা যায় না, এটাই বিশ্ব রহস্য। প্রকৃতির সহজাত দান জগতের বৃদ্ধি, মৃত্যুতেও তার সজাগ থাকে। তখন যে অবস্থার সজাগ থাকার প্রয়োজন, তোমরা সেই অবস্থায় সজাগ থাকো সর্বদাই। এটাই রূপ হতে আর একটা রূপ যখন গ্রহণ করে, প্রাণ না থাকলে হয় না। প্রাণ না থাকলে আমাদের কিছুই চলে না, বস্তুর মাঝে কোনো পরিবর্তনই হতে পারে না। এই বিশ্বজগতে যেখানে যা কিছু দেখছি সবটার মধ্যেই প্রাণ আছে, চৈতন্য আছে। যার পরিবর্তন আছে তারই প্রাণ আছে। হ্যাঁ, এই প্রাণকে আত্মস্থ করে রাখার মত অবস্থা যাদের মধ্যে আছে, তার প্রতিটি অণুপরমাণুতে প্রাণ আছে, প্রতিটি বস্তুতে আর প্রতিটি কলে প্রাণ আছে, চৈতন্য আছে। এক একটা অবস্থা, এক একটা রূপ। মৃত্যুদেহ থেকে আগুনে ভস্মীভূত হয়, মাটিতে মিশে যায়, এটা একটা অবস্থা। একজনা খায় আর একজনা মরে। যে যাকেই খাচ্ছে, চৈতন্য না থাকলে ওই যোগাযোগ হতে পারে না। যত খণ্ড খণ্ডভাবে রূপ থাক, প্রত্যেকের সাথে প্রত্যেকের একটা যোগাযোগ সূত্রে ইন্টারলিঙ্কড বা একসাথে সংযুক্ত হয়ে আছে। এতেই এতেই যেসব বলা হয় তা নয়, বা গতিবিধি থেকে ইন্দ্রিয়গ্রাহ্য বস্তু থেকেই বুঝে নিতে হবে দূরের বিষয় বস্তুকে। যখনই আমরা কোনো কিছু বুঝে নিতে দেখি বা কোনো কিছু শুনি, চিন্তা করি, তখন সেইভাবে আমরা দর্শন, শ্রবণ ইত্যাদি ইন্দ্রিয়ের কার্যবিধির মাধ্যমে আমরা একটু একটু করে ইত্যাদি ইন্দ্রিয়ের কার্যবিধির মাধ্যমে নিজেকে বিলীন করে দিই সেই সকল চৈতন্যের মাঝে। এভাবে যদি আমাদেরকে দর্শনে, স্পর্শনে, শ্রবণে, ঘ্রাণে বিভক্ত করা হয়, যদি আমাদেরকে দর্শনে, শ্রবণে, ঘ্রাণে বিভক্ত করা হয়, তবে আমরা কোথায় গেলাম? আমরা মিশে গেলাম অগণিত বস্তুর মাঝে। এই যে মিশে যাওয়ার অবস্থা, এটা সব সময় চলছে। সবাই আমরা মিশেই রয়েছি, আবার মিশতে মিশতে এগিয়ে চলছি মিশে যাওয়ার প্রচেষ্টাতেও। সবাই আমরা এসেছি চৈতন্য থেকে, আবার চৈতন্যের সাথে যুক্ত হয়ে সেই মহাচৈতন্যে মিশে যাচ্ছি, মহাশূন্যে হারিয়ে যাচ্ছি। হারিয়ে যাওয়ায় বস্তু আবার হারিয়ে যায়। হারিয়ে যাওয়ার আগে যতটুকুন বুঝ আছে সেইটুকুন বুঝে নাও। বস্তুর অস্তিত্বকে যখন বের করে ভালোভাবে বিশ্লেষণ করবে, তখন দেখবে কীভাবে সুসজ্জিত হয়ে রয়েছে সব। যে কোনো ব্যক্তি যদি যে কোনো বস্তু নিয়ে গভীরভাবে চিন্তা করে, অফুরন্ত ক্ষমতা নিয়ে নিতে পারে। আমাদের ভিতরকার সব গ্ল্যান্ডস যদি জেগে ওঠে, ফুটে ওঠে, তোমার ক্ষমতার বিকাশ অফুরন্ত মাঝে হবে। সেই দেহযন্ত্রের মাধ্যমেই সব ক্ষমতার আয়ত্ত করা সম্ভব। মন্ত্র হচ্ছে এমন একটি ধ্বনি, যে ধ্বনির সাথে সাথে বিশ্বের সমস্ত আদি বিষয়বস্তুগুলি আপনি জাগে, আপনি বিকাশ হয়, সবই ধ্বনি। একজনকে মেরে ফেলো তাও ধ্বনি, আবার একজনকে বিপন্ন ব্যক্তিকে প্রাণ দান করো, সেটাও কিন্তু ধ্বনিই। শুধু ধ্বনি নয়, যে ভাবকে, যে সুরকে আশ্রয় করে প্রকাশ করা হয় সেটাও কিন্তু ধ্বনি। মহাশূন্য আবহমান কাল হতে শব্দ বা ধ্বনিময় হয়ে রয়েছে। এই যে ধ্বনি, এটার হচ্ছে নীরবতার ধ্বনি, তার কোনো শব্দ নেই, গুরুগম্ভীর আওয়াজ নেই। মেঘের যে গর্জন, তা তো শূন্য থেকেই হয়। তাই বুঝতে হবে যেখানে কোনো কিছু নেই সেটাই ধ্বনি বা চৈতন্যে ভরপুর হয়ে রয়েছে। বিশ্বের সব কিছুই ধ্বনিতে ধ্বনিতে মহাশূন্যে ধ্বনিময় হয়ে রয়েছে বলেই কোনো আলোড়ন বা স্পন্দন গেলেই সেখানে হতে শব্দ ধ্বনিত হয়। মন্ত্রের যে শব্দ তা অনন্ত বিশ্বের শব্দ বা ধ্বনি ছাড়া নয়। মন্ত্রেও এক জাতীয় ভাষা, সেই ভাষার মাধ্যমে অনন্ত বিশ্বের সুরের আদান প্রদান চলছে। যে নিয়মে বিশ্বজগৎ চলছে মন্ত্রকে আশ্রয় করে, আমরাও সেই নিয়মেই চলতে পারি। আবার আমরা চলার পথের পথিক, চলছি জানার বস্তুকে জাগিয়ে, জানতে জানতে আমাদের সেই গণিতের বিরাট সেই বিষয়কে মানতে হবে, জানতে হবে, নিজ দেহযন্ত্রতে আনতে হবে। আমাদের ভিতরে অজস্র অজস্র গ্ল্যান্ডস আছে, কণিকা আছে। সেই অজস্র আজ গ্ল্যান্ডসের ভিতরে সুরে যখন বয়ে যেতে থাকে তখন আপনা আপনি শক্তির বিকাশ হয়। সূর্যের ভিতরে সবসময় যে ধ্বনি ধ্বনিত হচ্ছে, সূর্য শিশির প্রতিটি তেজ কণিকাতেও রয়েছে সেই ধ্বনি। সূর্যের সেই ধ্বনি ধ্বনিত হচ্ছে আমাদের সবার ভিতরে। বিশ্ব ব্রহ্মাণ্ডে যেখানে যা খুশি রয়েছে, সকল শক্তির মিলিত শক্তি রয়েছে এই বীজ মন্ত্রে। বিরাট নিজেই মূল মন্ত্র হয়ে সৃষ্টি হয়ে আসেন। আজ এ পর্যন্তই, পরবর্তী পাঠ পর্ব খুব শীঘ্রই আসছে। নমস্কার, রাম ও নারায়ণ রাম।